নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। পিতৃপক্ষের কটা দিন কি করা উচিত আর কি করা উচিত নয়, কি করলে সুফল পাওয়া যায়, আজকে আমরা সেটাই জানব। 17ই সেপ্টেম্বর পিতৃপক্ষ শুরু হয়ে গিয়েছে। এক পক্ষকাল অর্থাৎ 15 দিন পিতৃপক্ষ চলার পর আগামী 2রা অক্টোবর পিতৃপক্ষ শেষ হয়, দেবী পক্ষের সূচনা হয়। হিন্দু ধর্ম অনুসারে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণের জন্য প্রশস্ত এক বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ দিনটি মহালয়া হিসাবে পালিত হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে শ্রাদ্ধকর্ম, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, তাই এই পক্ষ শুভ কার্যের জন্য উপযুক্ত নয়। পিতৃপক্ষে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় যে এই সময়ে ব্যক্তি যে দান পুণ্য করে তার 100 গুণ অধিক ফল লাভ করে। পাশাপাশি দান পুণ্য করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে। শাস্ত্রমতে পিতৃপক্ষের দান কার্য করার সময়ে কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত। এমন কিছু জিনিস আছে যা পিতৃপক্ষে দান করতে নেই। এই জিনিসগুলি দান করলে পূর্বপুরুষেরা রেগে যান, পাশাপাশি পিতৃদোষের শিকার হতে হয় এই রাশির জাতকদের। পিতৃপক্ষে কোন কোন জিনিস দান করবেন না তা জেনে নেওয়া যাক এখানে। পিতৃপক্ষে তেল দান করবেন না। পিতৃপক্ষে পুরানো পোশাক দান থেকে বিরত থাকুন। পিতৃপক্ষে শুধুমাত্র নতুন পোশাক দান করুন। পিতৃপক্ষে এঁটো খাবার দান করবেন না। এই সময়ে অন্নদানকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আবার শাস্ত্রমতে অন্নদান হচ্ছে মহাদান। তাই পিতৃপক্ষে শুধুমাত্র ভালো খাবার দান করুন। পিতৃপক্ষে লোহার বাসন দান করবেন না। পিতৃপক্ষে অনেকেই বাসন দান করেন, তবে ভুলেও কখনো লোহার বাসন দান করবেন না। পিতৃপক্ষে কালো পোশাক দান করতে নেই। পিতৃপক্ষের সময়েও ভুলেও কাউকে কালো পোশাক দান দেবেন না। সব সময় সাদা রঙের পোশাক দান করুন। এর ফলে পূর্বপুরুষেরা তুষ্ট হবেন। পিতৃপক্ষে কি দান করা উচিত? পিতৃপক্ষে দরিদ্র অসহায় ব্রাহ্মণদের খাবার খাওয়ানো উচিত। সম্ভব না হলে এই সময়ে আটা, চাল, শাকসবজি দান করা উচিত। পূর্বপুরুষদের উদ্দেশ্যে এ সময়ে ধুতি, পাঞ্জাবি, গামছা দান করলে তারা সন্তুষ্ট হন। পিতৃপক্ষে তর্পণ ও শ্রাদ্ধের জন্য কালো তিল ব্যবহার করা হয়। পাশাপাশি কালো তিল দান করলে পূর্বপুরুষেরা খুশি হবেন। ঘি ও গুড় দান করলে পারিবারিক কলহ থেকে মুক্তি পাওয়া যায়। পিতৃপক্ষে গোদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবে এ যুগে তা সম্ভব নয়। এই কারণে গোদানের নামে ব্রাহ্মণকে টাকা দিতে পারেন। এর ফলে পূর্বপুরুষেরা মুক্তি পাবেন এবং পিতৃদোষ সমাপ্ত হবে। পিতৃপক্ষে আর কি কি উপায় করতে পারেন? শাস্ত্রমতে পিতৃপক্ষে কিছু সাধারণ নিয়ম মেনে চললেও পূর্বপুরুষেরা তুষ্ট হন। এগুলি হলো, পিতৃপক্ষের সময়ে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা উচিত। এই সময়ে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধকর্ম করুন। দরিদ্র, নির্বাঙ্গ ও বিধবা মহিলাদের দান করুন। গীতার সপ্তম অধ্যায় ও মার্কণ্ডেয় পুরাণে পিতৃস্মৃতি পড়ুন। ত্রয়োদশ, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমায় গুড় ও ঘিয়ের প্রদীপ জ্বালান। আমিষ বা মদ্যপান করবেন না। মহিলাদের সম্মান করুন। বাড়ির বাস্তু ভালো রাখুন। জাফরান ও চন্দনের তিলক লাগান। বৃহস্পতির উপায় করুন। গয়া গিয়ে তর্পণ ও পিণ্ডদান করতে পারেন। পিতৃ তর্পণে কাশফুল কেন গুরুত্বপূর্ণ? পুরাণ অনুযায়ী পিতৃতর্পণে কাশফুলের ব্যবহার অত্যন্ত শুভ। তর্পণের সময় কুশ ও তিলের ব্যবহার অপরিহার্য, তেমনি কাশফুলের ব্যবহারও অত্যাবশ্যকীয়। পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য কাশফুলের ব্যবহার শুভ বলে মনে করা হয়। এছাড়া পিতৃপক্ষের শ্রাদ্ধ পুজোয় মালতী, জুঁই, চাঁপা সহ সাদা ফুল ব্যবহার করা হয়। পিতৃপক্ষে কোন কোন ফুল ব্যবহার করবেন না? পিতৃপক্ষের শ্রাদ্ধ ও তর্পণে বেলপাতা, কদম্ব, করবী, কেওড়া, মৌলশ্রী ও লাল কালো রঙের ফুল ব্যবহার করবেন না। ভুল ত্রুটি মার্জনা করবেন। গোবিন্দর কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।